সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথম কাজ এই বরফ পরিষ্কার করা, এটা দিয়ে বরফ পরিষ্কার করা, না হলে রাস্তা দিয়ে যাওয়া যাবে না। মানে যে আমাদের রান্নাঘর পর্যন্ত যে যাব সেইটারও কোনো উপায় নেই। তো সকাল সকাল পরিষ্কার করা খুবই দরকার। মোটামুটি যাতায়াতের পথ পরিষ্কার করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠেই দেখি চারিদিকটা সাদা ফকফকা। কেন? তুষার পড়েছে। তুষারে পুরো চারিদিক সাদা সাদা হয়ে আছে, পাহাড় থেকে শুরু করে সবকিছুই। গতকাল রাত থেকেই মোটামুটি একটু একটু করে তুষার পড়া শুরু হয়েছে, আর রাত্রে অনেক বেশি তুষার পড়ছে, চারিদিকটা জানি তুষারে ভরা। এই ফিলিংসটা কি আর টাকা দিয়ে কিনে পাওয়া যাবে? অবশ্যই না, টাকা দিয়ে কিনে কখনোই পাওয়া যাবে না। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, আর স্নো পড়েছে, চারিদিকটা সাদা, আহ আসলেই অনেক শান্তি, চোখের দেখাই যেন অনেক সুন্দর। যখন তুষারপাত হয় তখন ঠান্ডা একটু কম থাকে, কিন্তু তারপর দিন কিংবা তুষার পড়া বন্ধ হলে আস্তে আস্তে ঠান্ডাটা যেন অনেক বেশি বাড়ে। অলরেডি এখন বাতাস হচ্ছে আর ঠান্ডাও অনেক। আর কাল মাইনাস এগারো, মাইনাস এগারো তাপমাত্রা পর্যন্ত যাবে, মানে এত ঠান্ডা, অনেক ঠান্ডা হবে। তবে তুষারপাত হলে এই রাস্তার ভেতরে এই গাড়ি যাওয়া আসার কারণে রাস্তার দুই সাইড দিয়ে চাকার দাগ হয়ে যায়, দুই পাশে বরফগুলো সরে যায়। আর বরফের সময় গাড়ির পিছনে একটা কি জানি লাগানো থাকে স্ট্যান্ড মতো, ওইটা দিয়ে আর কি বরফ অটোমেটিকলি পরিষ্কার হয়ে যায়। তো রাস্তাগুলো ঠিকঠাক থাকে, কিন্তু যেখান থেকে গাড়ি চলাচল করে না, থাকার জায়গা, গাড়ি তেমন যাওয়া আসা করে না, সেই জায়গায় প্রচুর পরিমাণে বরফ জমে থাকে। আর এই বরফের মধ্যেও দেখেন কাকগুলো এনজয় করছে ভাই। যদি একটু দেখেন কাকগুলো এত এনজয় করছে, এত এনজয়, আসলে বলার বাইরে। সবাই মিটিং এ ব্যস্ত, সবাই এনজয় করে স্নোকে, সবাই এনজয় করে। মিনিমাম এখানে দুই তিনশো তো কাক হবেই, অনেক কাক। সবাই খেলা করে মনে হয়। কি আর করার, আমি দর্শক হিসেবে খেলাই দেখি।
তাহলে কিন্তু প্রিয় মানুষটাকে এই ঠিক বরফের এইখানে, এই নিচে, এই যে নিচে এখানে দাঁড় করিয়ে আপনি গাছটাকে একটু ঝাঁকুনি দিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। মানুষ না থাকার কারণে বরফকেই আমি বরফের সাথে এনজয় করাই। সুন্দর না? তবে পায়ের মধ্যে কেটস না থাকার কারণে আমি ফিল করতে পারছি আসলে কতটা মজা। প্রচুর ঠান্ডা। এতটুকু ঘোরাঘুরির মধ্যেই আমার পা অলরেডি মনে হচ্ছে জানি কাজ করে না। এখন আমার দ্রুত গরম হওয়ার দরকার, নাইলে অবস্থা খারাপ হয়ে যাবে, পুরোই খারাপ হয়ে যাবে। অলরেডি পা মনে হচ্ছে নেই, এত মানে পায়ে লাগছে তো বরফ, যার কারণে পা জানি ঠিকঠাক কাজই করে না। সবাইরে দাওয়াত রইলো, কোরিয়াতে আসেন, এই এত কিছু উপভোগ করেন আর রোবোটিক একটা জীবন পার করেন। কপালক্রমে আজকেই তুষারপাত হয়েছে, আজকে ডিউটি নেই, তো যার কারণে আরো ভালো হলো, অনেক ভালো হলো। সৌন্দর্যটাকে উপভোগ করতে পারছি। অলরেডি সূর্য মামাও হালকা দেখা দিচ্ছে, আবার নিভে যাচ্ছে। অনেকে দেখি রোস্টারে আছেন, হ্যাঁ, তারপরে ইস্যু হয়েছে, তো তাদের জন্য দোয়া রইলো। অনেকে মেসেজ দেয় যে ভাই ইস্যু হয়েছে, তারপরে রোস্টার হয়েছে, পরীক্ষা দিছে, তো সকলের মনের আশা পূর্ণ হোক। আর কোরিয়াতে আসেন, ভালো একটা জীবন পার করেন, এই সৌন্দর্যগুলো উপভোগ করেন, এই দোয়াই রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভাবে।